ধর্ষণের হুমকি আইনের আশ্রয় নিলেন অভিনেত্রী আরজিকর হাসপাতালের নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় অপরাধীদের বিচারের দাবিতে শুরু থেকে সরব অভিনেত্রী চক্রবর্তী ধর্ষক ও হত্যাকারীদের বিচারের দাবিতে এমন সরব হওয়ার পরেই প্রকাশ্যে ধর্ষণের হুমকি পান অভিনেত্রী পরে সামাজিক মাধ্যমে বিষয়টিকে সামনে এনে প্রতিবাদ জানিয়েছেন তিনি এবার মিমি জানালেন সেই হুমকি দাতার বিরুদ্ধে মামলা করেছেন অভিনেত্রী সামাজিক মাধ্যমে তিনি জানিয়েছেন অপরাধ দমন শাখার সহায়তায় তিনি এফআইআর দায়ের করেছেন পাশাপাশি এই ধরনের হুমকি যারা পাচ্ছেন তাদের একজোট হয়ে প্রতিবাদের পরামর্শ দিয়েছেন মিমি এর আগে গত চোদ্দই অগস্টের মধ্যরাতে তরুণী চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া এই নাক্কারজনক ঘটনার প্রতিবাদে পথে নামেন মিমি তার এক সপ্তাহের মধ্যে এক নেটিজেন লেখেন এই ঘটনা মিমির সঙ্গে ঘটলে কি হতো মিমির পরিবারকে দশ লক্ষ টাকা দিত নাকি তাহলে মিমি আমার ঘরে এলে দশ লক্ষ ক্ষতিপূরণ দেব এই পোস্ট শেয়ার করে মিমি লিখেছেন আর আমরা একজন মহিলার জন্যই ন্যায় বিচার চাইছি তাই নয় এরা অনেকের মধ্যে কিছুজন এখন ধর্ষণের হুমকিকে নর্মালাইজ করে ফেলেছে এই বিষাক্ত পুরুষ সমাজ একই সঙ্গে ভিড়ের মধ্যে মিশে গিয়ে বলছে যে তারা নাকি মেয়েদের পাশে আছেন এটা কোন শিক্ষার পরিচয় এরপরেই অভিনেত্রীর হয়ে সামাজিক মাধ্যমে ক্ষোভ উগরে দেন তার অনুরাগীরা মিমিকে আইনি পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন আইনি পদক্ষেপ নিয়ে মিমি লিখেছেন ইতিমধ্যেই অপরাধ দমন শাখার হস্তক্ষেপে অ্যাকাউন্টগুলি সরিয়ে দেওয়া হয়েছে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে ঘটনার সঙ্গে জড়িত মূল দুই অভিযুক্তকে খুঁজছে পুলিশ যদিও তারা সমস্ত মন্তব্য মুছে সামাজিক মাধ্যম থেকে উধাও হয়ে গেছে